মা সেই দুঃখ ভুলে গেছে, তাই বলেছে বাবা কোনদিন ভুলে মাকে বাবাকে যেন কষ্ট না দেয়।
দেয়।
আমি প্রত্যেকটি রামায়ণে মাতা পিতার কথা তুলে ধরি। আমার কীর্তন শুনে যদি মা একজন সন্তান মা বাবার প্রতি ভক্তি জন্মে, তাহলে আমার এই কীর্তনের সফলতা বাবা। আমি আর কিছুই জানি না। আজ মাকে বলেছে, আমিও ঘরে অসুস্থ মাকে ফেলে চলে এসেছি। এই মা, এই মা যার যার মা বাবাকে অন্তত আর কিছু ভগবানের প্রার্থনা করুন আর না করুন, অন্তত মা বাবার পায়ে ধরে প্রণাম করে একটু মায়ের কাছে বাবার কাছে ক্ষমা চেয়ে নেবে। বলেছে বিদেশে পাকে যদি কারো সন্তান মারা যায়,
ওরে বিদেশে
মা
পাকে যদি সন্তান মারা যায়,
দেশের লোকে না জানিতে রে বাবা, আগে জানে মা।
দেশের লোকে
মা
আগে
বাবা রে, মাসে সিনে গহন গভীর পক্ষী চিনে
ওরে দিনে গহীন গভীর
মায় জানে সন্তানের ব্যথা যাহার গর্ভে
জানে
ও বাবা রে, মায় জানে সন্তানের ব্যথা গো মা, যাহার গর্ভে
আর ময়দানে সন্তানের বেদন
ও তোমরা চিরা বলো মুড়ি বলো রে বাবা, ভাতের সমান নয়।
ওরে বলো মুড়ি বলো ভাতের সমান না।
কাকি বলো জেঠি বলো গো মা, মায়ের সমান নয়।
কাকি বলো বলো মায়ের সমান না।
ও মা গো, কাকি বলো জেঠি বলো মায়ের সমান নয়।
কাকি বলো মায়ের সমান না।
ও মা গো, পুত্র যদি কুপুত্র হয় মায়নি কভু ফেলে,
ওরে পুত্র যদি কুপুত্র হয় মাইনি ফেলে,
দুষ্ট পুত্র মরে গেলে মা ভাসে নয়ন জলে।
জলে দুষ্ট পুত্র মরে গেলে মা ভাসে নয়ন জলে।
ও যাদের মাও নাই রে বাপও নাই রে, নাই রে গুণের ভাই,
যাদের মা নাই রে বাপ নাই রে, নাই রে ভাই,
মাও নাই গো বাপও নাই গো গো মা, নাই রে গুণের ভাই।
যাদের মা নাই রে বাপ নাই রে, নাই রে গুণের ভাই,
পোড়া কপাল নিয়ে তারা কার কাছে দাঁড়ায়,
পোড়া কপাল নিয়ে তারা কার কাছে দাঁড়ায়,
তারাই কপাল পোড়া। মার মতন আর দরদি নাই রে।
আর মতো
হরিবল হরিবল।
নাই রে,
মার মতন আর দরদি নাই রে।
মতো আর দরদি
বাবার মতো আর বান্ধব নাই রে, মার মতো আর দরদি নাই রে,
বন্ধু নাই রে, মার মতো আর দরদি নাই রে।
বাবার মতো আর বন্ধু নাই রে, মার মতো আর দরদি নাই রে।
বাবার মতো বন্ধু নাই রে, মার মতো আর দরদি নাই রে।
এইভাবে আজ রাবণ পুত্র পুত্র বলে জুড়েছে আর্তনাদ।
করেন করেন ভিডিও করেন, করেন না।
রুদন,
হা পুত্র ইন্দ্রজিৎ আমাকে ফেলে কোথায় গেলি রে বাবা চলে?
একবার তেইশ মিনিট হইছে।
সুখ সারণ এসে বলছে, মহারাজ
হা
মহারাজ, বৃথা কেন পুত্র পুত্র বলে করেছ আর্তনাদ রোদন?
রুদন
ভেবে দেখো এই সংসারে কেউ কারু নয়।
নয়,
কষ্ট মাতা, কষ্ট পিতা, কষ্ট ভ্রাতা,
ভ্রাতা
কায়া প্রাণীন সম্বন্ধ, কাকস্থ পরিবেদনা।
পরিবেদনাং
মহারাজ, ভেবে দেখো একটি বৃক্ষে কত জাতের পাখি এসে আশ্রয় নেয়। যখন রজনী প্রবাহিত হয়ে যায়, সেসব পাখিরা যার যার স্থানে উড়ান করে চলে যায়।
চলে যায়,
কেউ কারু সঙ্গে।
সম্পর্ক রাখে না,
মহারাজ, তুমি হলে এই বৃক্ষ স্বরূপ, আর তোমার পুত্রেরা হলো এই পাখি স্বরূপ।
পাখি স্বরূপ।
তাদের রজনী প্রভাত হয়ে গিয়েছে, তারা যার যার স্থানে উড়ান করে চলে গেছে মহারাজ।